হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলায় এক ভুতুড়ে কাণ্ড যে গদ্যাংশটি রয়েছে সেই গদ্যাংশ যে হাতে কলমেগুলো রয়েছে সেই হাতে কলমেগুলো আজকে আমরা এই ভিডিওতে সলভ করব। সবার প্রথমে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি পেজ নম্বর নাইনটি নাইনে কবি পরিচিতি রয়েছে শিবরাম চক্রবর্তী সম্বন্ধে। এইখানে যে লেখা রয়েছে কবি পরিচিতিটা সেটা তোমরা খুব ভালোভাবে পড়বে। ঠিক আছে, আমি পড়ে দিচ্ছি, চলো। শিবরাম চক্রবর্তী উনিশশো নয় উনিশশো তিন খ্রিস্টাব্দে তার জন্ম, উনিশশো আশি খ্রিস্টাব্দে মৃত্যু। পোশাকি নাম হচ্ছে চঞ্চল। লেখার ক্ষেত্রে শিবরাম নামেই পরিচিত। বাংলার রম্য রচনা ও মজার গল্পে তিনি অগ্রগণ্য। বাড়ি থেকে পালিয়ে, হাসির টেক্কা, হর্ষবর্ধন ও গোবর্ধন, মস্কো বনাম পন্ডিচেরি, ঈশ্বর পৃথিবী ভালোবাসা তারই বিখ্যাত বই। ঠিক আছে, হয়ে গেল কবি পরিচিতি। এবার আমরা চলে আসছি প্রশ্ন উত্তরে। একের এক কি বলেছে, শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম কি? তাহলে আমরা এইমাত্র পেলাম শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম হলো চঞ্চল। নেক্সট বলছে তার লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম লেখো। তাহলে তার লেখা বইগুলো কি? বাড়ি থেকে পালিয়ে, হাসির টেক্কা, হর্ষবর্ধন ও গোবর্ধন, মস্কো বনাম পন্ডিচেরি, ঈশ্বর পৃথিবী ভালোবাসা, এগুলো। এবার দুইয়ের দাগে চলে আসছি। দুইয়ের দাগে বলছে দেখো নিচের বাক্যগুলোতে কি কি অনুসর্গ ব্যবহৃত হয়েছে সেগুলো লেখো। আচ্ছা, তাহলে দুইয়ের এক কি বলছে, সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে। এখানে দেখো তাহলে কি কি অনুসর্গ ব্যবহৃত হয়েছে। তাহলে এই যে বাক্যটা সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে, এই বাক্যটার মধ্যে ব্যবহৃত অনুসর্গ অনুসর্গগুলো কোনটা? না একটা হচ্ছে করে, আরেকটা হচ্ছে হলেই। নেক্সট বাক্য বলছে দুই দশমিক দুই, কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলাম। তাহলে ব্যবহৃত অনুসর্গ হচ্ছে এখানে বাদে, একটা হচ্ছে বাদে আর একটা হচ্ছে থেকে। নেক্সট বলেছে তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট। তাহলে এখানে কি কি হবে দেখো, এখানে হবে চেয়ে একটা হবে, দিয়ে একটা হবে, আর একটা হবে মধ্যে মধ্যে। নেক্সট আছে আপনা থেকেই আমার মুখ দিয়েই বেরিয়ে গেল। তাহলে এখানে অনুসর্গ কি? অনুসর্গ হচ্ছে দিয়েই, থেকেই, ঠিক আছে, দিয়েই, এই দিয়েই আর হচ্ছে থেকে, এ দুটো হচ্ছে অনুসর্গ। এবার চলে আসছি তিনের দাগে বলছে নিচের বাক্যগুলোকে কর্তাখণ্ড ও ক্রিয়াখণ্ডে ভাগ করো। তাহলে প্রথম বাক্য কি বলছে, তিনের এক বলছে আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়লো। তাহলে কি বলেছে, কর্তাখণ্ড আর ক্রিয়াখণ্ডে ভাগ করতে বলেছে, কর্তা আর ক্রিয়া। তাহলে এখানে কর্তাখণ্ড হচ্ছে গাড়িটা, এটা হচ্ছে কর্তা কর্তাখণ্ড, আর ক্রিয়াখণ্ড হচ্ছে এসে পড়লো, এটা হচ্ছে ক্রিয়াখণ্ড, এটা হচ্ছে কর্তা, এটা হচ্ছে ক্রিয়া। নেক্সট বলেছে দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভিতরে। তাহলে এখানে দেখো ঢুকে পড়লাম, তাহলে এখানে কিন্তু আমি, কে পড়লো, আমি পড়লাম, তাহলে আমিটা উজ্জ্ব আছে, আমিটা হবে কর্তা, লিখতে হবে যে আমি উজ্জ্ব, এটা হচ্ছে কর্তা।
আর ঢুকে পড়লাম, ঢুকে পড়লাম এটা হচ্ছে ক্রিয়া। নেক্সট বলছে চিরদিনই আমি আশাবাদী। হুম, তো এখানে আমি, আমিটা হচ্ছে কর্তাখণ্ড, আর হচ্ছে আশাবাদী, তাই চিরদিনই আমি আশাবাদী, এটা কী হবে? পরে আমরা ধরে নেব যে ছিলাম, ছিলামটা লিখবো আমরা ক্রিয়াখণ্ড, এটা কিন্তু উহ্য আছে। তারপর বলেছে এগিয়ে এসো বললেন ভদ্রলোক, তাহলে ভদ্রলোক, এখানে ভদ্রলোকটা হচ্ছে কর্তাখণ্ড, আর বললেনটা কি, বললেনটা হচ্ছে ক্রিয়াখণ্ড। নেক্সট আসছি চারের দাগে, বলছে নিচের বাক্যগুলির মধ্যে থেকে সন্ধিবদ্ধ শব্দ বেছে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। চারের এক বলছে কিন্তু গাড়িটার থামবার কোনো লক্ষণ নেই। তাহলে কিন্তু, কিন্তুটাকে আমরা ভাঙলে কি পাই? কিম যোগ তু, অর্থাৎ কয়রস্যি ময় হসন্ত, কিম যোগ তু। হুম, কি পাই? কিন্তু, কিন্তুটাকে ভাঙলে হচ্ছে কয়রস্যি ময় হসন্ত, কিম যোগ হচ্ছে তু, কিমতু। ঠিক আছে। নেক্সট আছে আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখিয়ে আমি মরিয়া হয়ে উঠলাম। তাহলে দুর্লক্ষণ এটাকে ভাঙলে আমরা কি পাবো? এটাকে ভাঙলে পাবো হচ্ছে দুঃ দয়স্যু বিসর্গ, দুঃ যোগ লক্ষণ। নেক্সট বলেছে শেষ পর্যন্ত আস্তে আস্তে আসলাম গাড়িটা পর্যন্ত, পর্যন্ত শেষ পর্যন্ত, এই পর্যন্তটাকে ভাঙলে আমরা কি পাবো? পরি, প বসুরসি পরি যোগ হচ্ছে অন্ত পর্যন্ত। ঠিক আছে। নেক্সট আছে কাল সকালে উদ্ধার করা যাবে। উদ্ধার, উদ্ধারটাকে ভাঙলে কি পাবো? উদ যোগ হার, উদ্ধার, উদ্ধার। ঠিক আছে। এবার চলে আসবো আমরা একশো পেজে পাঁচের দাগে। বলছে নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। পাঁচের একই বলছে সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে, লেখকের গন্তব্য কোথায়? সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? তাহলে দেখো উত্তরগুলো কি লিখবো আমরা? উত্তর লিখবো দেখো লেখকের গন্তব্য ছিল, বলেছে লেখকের গন্তব্য কোথায়, তাহলে লেখকের গন্তব্য ছিল রাঁচির বিখ্যাত হুড্রু জলপ্রপাত। ঠিক আছে, প্রথম প্রশ্নটা এই উত্তর হচ্ছে এই অবধি। নেক্সট প্রশ্ন বলেছে সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন, এটা তোমার প্যারা চেঞ্জ করে লিখবে, এটা আমার একসাথে লেখা হয়ে গেছে। তো সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন, দেখো উত্তর লিখবো লেখক একটি সাইকেল নিয়ে হুড্রু ফলস দেখতে বেরিয়েছিলেন, যেতে না যেতেই কিন্তু তার সাইকেলের টায়ার ফেসে যায়। তখন তিনি কিভাবে ফিরবেন সেটাই ভেবে পারছিলেন না। রাস্তা ছিল জনমানবহীন, সেখান থেকে আরও পাঁচ মাইল এগিয়ে গেলে তবে গ্রামের দেখা মিলবে, কিন্তু সেক্ষেত্রে লেখককে সাইকেল ঘাড়ে করে হাঁটতে হবে। এমতো অবস্থায় যদি তাকে সাইকেল ঘাড়ে নিয়ে ফিরতে হয় তবে দারুণ মুশকিল হবে। তাছাড়া লেখক লেখকের পক্ষে তা সম্ভবও ছিল না। এই প্রসঙ্গেই এমন উক্তি পাঠে এসেছে। পরের প্রশ্নটা কী ছিল? যেখানে বাঘের ভয়, পাঁচ দশমিক দুই বলছে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। প্রবাদটির মর্মার্থ কী? একই ভাব বোঝাতে তুমি আরেকটি প্রবাদ উল্লেখ করো।
তাহলে এই প্রবাদটির মর্মার্থ হলো যেখানে যে বিষয়ের যে বিষয়ের আশঙ্কা করা হয় সেইখানে সেই বিপদগুলি ঘটে। আচ্ছা, একই ভাব বোঝাতে তুমি আরেকটা প্রবাদ উল্লেখ করো। তাহলে একই আর একই রকম আরেকটি প্রবাদ হলো যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এবার চলে আসছি পাঁচ দশমিক তিনের প্রশ্নতে। বলছে চিরদিনই আমি আশাবাদী, এই আশাবাদের গুণে লেখক কিভাবে পুরস্কৃত হলেন? উত্তর লিখব, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পটিতে লেখক অত্যন্ত আশাবাদী। তার আশাবাদিতার পুরস্কার তিনি যথোপযুক্তভাবেই পেলেন। প্রথমে কিছুক্ষণ কোনো যান যানবাহন ছিল না ঠিকই, কিন্তু পরে একটা লরি এলো। অবশ্য লরিটা মোটেই দাঁড়ালো না, কিন্তু তিনি একটুও হাল ছাড়লেন না এবং গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলেন। অবশেষে তার প্রার্থ প্রার্থিত গাড়িটা এলো। তিনি গাড়িটায় উঠে পড়লেন। যদিও গাড়িতে ছিল না কোনো ড্রাইভার, কিন্তু তাকে নিয়ে দিব্যি গড়গড়িয়ে গাড়ি এগিয়ে যেতে লাগলো। এক সময় ড্রাইভারহীন গাড়িতে তিনি ট্রেনের লেভেল ক্রসিং অর্থাৎ রাঁচির কাছে পৌঁছে গেলেন। এইভাবে লেখক পুরস্কৃত হলেন। আচ্ছা, এই ভিডিওতে আমরা পাঁচের দাগ অবধি আলোচনা করছি, যেহেতু নিচের প্রশ্নগুলো অনেকটা করে বড় উত্তর হবে, তো একটা ভিডিওতে আলোচনা করতে গেলে ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে। তো সেই কারণে এই ভিডিওতে আমরা পাঁচের তিন অবধি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা ছয়ের দাগ থেকে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু আলোচনা করে ফেলবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। যারা এখনও ভিডিওটাতে লাইক করোনি অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।